তোমার জন্য গিফট আনছি।
কি গিফট আনছো?
এই যে।
হ্যাঁ, সকালবেলা স্যান্টা চলে এসেছে গিফট নিয়ে।
দাঁড়াও,
কি গিফট নিয়ে এসো?
এই দেখো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমাকে একটু দিতে, আমাকে একটু দিবি, আমাকে একটু তাহলে
কি গিফট নিয়ে এসছো? কি গিফট নিয়ে এসো স্যান্টা?
আমাকে একটু দে।
এই স্যান্টা, স্যান্টা স্ল্যাং দিয়ে না ল্যাঙ্গুয়েজ। কি কি গিফট নিয়ে এসে স্যান্টা আমাদের? দেখি তো, এটা কি? এটা কি? এটা চিপস। আর কি নিয়ে আসে স্যান্টা? এ বাবা,
এই যে এটা হচ্ছে দাদা। হুম।
দেখি আর কি নিয়ে আসে স্যান্টা?
আমার এটা এখনই খাবো।
স্যান্টা, স্যান্টা দাদু, এই এই স্যান্টা দাদু,
কিষান মান্ডিতে গরম মশলার প্যাকেট ছিল।
যাও। এই এই স্যান্টা, স্যান্টা, এ যা, এ যা, স্যান্টা, স্যান্টা রাগ হয়ে গেল। দেখ স্যান্টা রাগ হয়ে গেল, স্যান্টাই বলে কান্নাকাটি করে।
কেন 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 কেন?
দেখ, হ্যাঁ কি নিয়ে আসছো স্যান্টা? আমাকে দেয়নি। এটা কি আমি নিবো বাবা?
না,
তুমি কোনটা আমাকে দিবে? আমাকে একটা দাও, আমাকে একটা দাও। কেমন স্যান্টা?
দারুণ কথা।
আমাকে একটা দাও। দিবে না? দিবি না? হিমা সব খাবে মনে হয়। দেখ স্যান্টা বলে সব একাই খাবে। দেখ দাও
দারুণ চকলেট।
চকলেটগুলো খাবো না, বড়গুলো।
আমাকে একটা দাও, একটা চকলেট দাও। তুমি বলে আমাকে গিফট দিবে স্যান্টা, তো কই দিবে না? যা, কেমন স্যান্টা? একটা আমাকে দাও, একটা, only one, give me one chocolate. দাও দাও। বাবা, তাতেই বলে আমাকে গিফট দিবে। হ্যাঁ, আর ওটা কি? ওটা কি নিয়ে আসিস স্যান্টা?
ওটা দে।
ওটা কি? ওটা কি?
মেরি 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 মেরি, ওটা তো খাস না, দে।
মেরি, Marie biscuit
না, চা।
কে খাবে? এটা কি চা খাওয়ার জন্য? হ্যাঁ,
ইয়েস, এটা চা খাইতেছি।
এটা কি চা খাওয়ার জন্য? বলো,
হুম হুম,
কিছু তো বলো। ও স্যান্টা, স্যান্টা, হিমা স্যান্টা মানে মুখই ধোয়নি।
কিছু তো বলো।
ব্রাশ করেছো তুমি পাপা? ব্রাশ করেছো? তাহলে গুড মর্নিং বলো। এখন কি গুড মর্নিং নাকি? না, গুড আফটারনুন। কয়টা বাজে রে? এ স্যান্টা, স্যান্টা, স্যান্টা
দে।
খাবে না?
স্যান্টা দাদু আর খাবে না?
এটা আমাদের দারুণ লাগছে।
আমাকে একটা দে।
এ লাগিয়ে তুমি খাবি না তো?
কেন, তুমি খাওনি মনে হচ্ছে? এও এখন এটা খাবে নাকি? একবারে সব খাবে দাদু। আর ও বলে আমার জন্য গিফট নিয়ে আসে, কি মিথ্যা কথা বলে দেখো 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 গাইস, কি মিথ্যা কথা বলে স্যান্টা।
মা, তোমার না?
হ্যাঁ, আমার কাছে স্যান্টা যা অরিও অরিও খাবে স্যান্টা।